Hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম, এটা হচ্ছে চিকেন ব্রেড, আর আমি এটাতে একটু স্পাইস দিয়েছি। I mean আমি চিকেনটা টিক্কা করে তারপরে এখানে আমি চিকেনটা ইউজ করেছি। অনেকে চিকেন বয়েল করেও ইউজ করেন, তো একটু স্পাইসি করলে অনেক টেস্টটা অনেক বেশি আসে, এর জন্য আমি এটাকে স্পাইসি করে নিছি। প্রথমে এই ব্রেডের জন্য ডো বানিয়ে নিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। প্রথমে হালকা কুসুম গরম পানির মধ্যে আমি এখানে ইস্ট দিয়ে দিছি 1 চা চামচ পরিমাণ, দিয়ে 10 মিনিট রেখে দিব ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। 10 মিনিট পরে আমি এখন ডোটা বানিয়ে নিব ব্রেডের। এর জন্য যা যা লাগছে আপনারা দেখে নিন। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা 500 গ্রাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। আপনারা লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন বুঝে। এবার দিয়ে দিচ্ছি চিনি 2 চা চামচ পরিমাণ। এবার এই দুইটা ড্রাই উপাদান ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি হাত আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এটা হচ্ছে বাটার, আমি এটাকে মেল্ট করে নিচ্ছি। এখন আমি অ্যাক্টিভ করা ইস্ট এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ডোটা তৈরি করবেন, 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর যদি পানি লাগে তাহলে কুসুম গরম পানি আপনারা আস্তে আস্তে অ্যাড করে নিতে পারেন। এবার আমি একটু দুধও অ্যাড করে নিচ্ছি, পানি অথবা দুধ অ্যাড করা যায়। তো আমি দুধ দিয়ে একটু ডোটা তৈরি করে নিচ্ছি, সফট do তৈরি করে নিতে হবে। আর আপনারা যদি একটা বড় বোলের মধ্যে নেন বা থালের মধ্যে নেন তাহলে কাইটা করা ইজি হয়। কাইটা প্রায় রেডি হয়ে গেছে। এটা কাইটা রেডি করে আমি আলাদা একটা বোলের মধ্যে অল্প একটু তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এবার আমি ডোটাকে এখানে রেখে 3 থেকে 4 ঘন্টা বা অনেক সময় গরমের সময় থাকলে 2 ঘন্টায়ও এটা ফুলে উঠে। এটা ফুলে ডাবল হওয়ার জন্য আমি জাস্ট ওয়েট করব। তার আগে এটাকে এয়ারটাইট করে একটা ওয়াপ পেপার দিয়ে রেখে দিতে হবে 2 ঘন্টা।
অন্যদিকে আমি এখানে চিকেনটা ছিলে নিচ্ছি ছোট ছোট করে। আমি চিকেনটার টিক্কা বানিয়ে নিচ্ছি, কারণ আমরা এশিয়ানরা, বাংলাদেশিরা একটু স্পাইস পছন্দ করি, এর জন্য আমি এটাকে স্পাইসি করলাম। অন্যদিকে আমি হাঁড়িতে অল্প একটু তেল দিয়ে এখানে আমি একটা রেড অনিয়ন দিয়ে দিয়েছি। রেড অনিয়ন দিলে আসলে যে কোনো জিনিস একটু টেস্টটা বেশি আসে, বাট নর্মাল অনিয়ন দিলেও কোনো সমস্যা নেই, আপনারা ইউজ করতে পারেন, যেটা ঘরে আছে সেটাই ইউজ করতে পারেন। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে কালারটা সামান্য চেঞ্জ হলে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম রেড আর গ্রিন। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, বা এগুলা না দিলেও চিকেন ব্রেড বানানো যাবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। আমি পার্সোনালি একটু ভেজিটেবল অ্যাড করি, যার জন্য আসলে অনেক টেস্টি হয়। এবার এগুলা একটু সফট হয়ে আসলে ধরেন 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ভাঙা লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ। আবার আরও দিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা খাবারের কিন্তু অনেক টেস্ট বাড়িয়ে দেয়, অনেক ভালো একটা স্মেল আসে। ব্ল্যাক পেপার আমি 1 চামচের 4 ভাগের 3 ভাগের 1 ভাগ সামান্য। আর ঝালের ব্যাপারটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর লবণটা যে কোনো জিনিস রান্না করার পরে ফাইনালি টেস্ট করে নেবেন ঠিক আছে কিনা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কর্ন, সুইট কর্ন। এখন সবগুলা বেশি না, 5 মিনিট রান্না করলে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলতে হবে, বেশিক্ষণ রান্না করা লাগবে না। জাস্ট উদ্দেশ্য হবে যে সবগুলা উপাদান ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার। এর মধ্যে আপনাদের কাছে চিকেনটা যদি থাকে আর অন্য যে কোনো উপাদান করে না থাকে কোনো সমস্যা নেই, আপনারা বানাবেন, অবশ্যই হবে। এবার দেখেন কিভাবে ডোটা ফুলে উঠেছে। এখন আমি এটাকে আবার একটু কাইটাকে সেট করার জন্য আবার একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এবার চলুন রুটি বেলে নেই। আমি রুটির জন্য এখানে কাই নিছি, নিয়ে রুটিটাকে আমি এটাকে মাছের শেপে করেছি, আপনারা দেখেছেন। তো এর জন্য রুটিটাকে জাস্ট এইভাবে লম্বে এদিকে একবার ওইদিকে একবার বেলান দিয়ে জাস্ট বেলে নিতে হবে, ওভাল শেপ করে নিতে হবে। রুটিটা খুব বেশি পাতলা হবে না, নর্মালি আমরা যে পরোটার যে থিকনেসটা থাকে সেই রকম থিকনেস থাকবে। এবার আমি এগুলাকে রুটির উপরে দিয়ে দিচ্ছি।
ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। অনেকে এখানে চিজ ইউজ করেন, অনেকে না। আমিও পার্সোনালি একটু চিজ ইউজ করি। আর চিজটা একদম অপশনাল, আপনার যদি গড়ে না থাকে না ইউজ করলেও চলবে, কারণ বিদেশে এগুলা চিজটা অ্যাভেলেবল পাওয়া যায়, বাট আমাদের বাংলাদেশে মনে হয় হয়তো অ্যাভেলেবল পাওয়া যায় না সব জায়গায়। তো এটা ইউজ না করলেও চলবে, যদি পান হাতের কাছে আপনারা ইউজ করতে পারেন। এবার একটা পিৎজা কাটার বা একটা নাইফ নিয়ে দেখেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। জাস্ট হাত দিয়ে একটু ধরতে হবে, কারণ রুটিটা একটু পাতলা হয়। ঠিক এইরকম দুই পাশ কেটে নিতে হবে। একদম নিচে অল্প একটু জায়গা আর উপরে অল্প একটু জায়গা ছেড়ে করতে হবে। আপনারা জাস্ট ভিডিওটা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে আপনারা পাবেন দেশ বিদেশি সব পপুলার রেসিপিগুলা। প্লাস আমি চেষ্টা করি সব সময় যে আপনাদেরকে ভালো সহজভাবে যাতে আমি বুঝিয়ে দিতে পারি। আর আপনারা যদি আমার চ্যানেলটা দেখে কিছু একটু শিখতে পারেন তাহলে সেখানে আমার সার্থকতা। এবার দেখুন এইভাবে জাস্ট আপনারা ভিডিওটা ফলো করুন, পুরোটাই মাছের আকারে নিয়ে নিতে হবে। যদি মনে করেন রুটির কাটাটা একটু ছোট হয়ে গেছে, একটু যদি আপনার হালকা টান দেন তাহলে কিন্তু আবার এটা পৌঁছে যাবে। আর এটা ওভেনে বেক করতে হবে। আমি চুলাতে এখনো ট্রাই করি নাই, আমি যদি কখনো ট্রাই করি আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। আসলে সময় করতে পারি না সব সময়। তো এবার মাছ রেডি হয়ে গেছে। এখন এটার গোলমরিচ একটা চোখ হিসেবে ইউজ করতে পারেন যদি চান। ফাইনালি এগ ওয়াশ বলে যেটাকে, একটা ডিম হালকা এক চামচ পানি দিয়ে ভালো করে বেটার করে নিয়ে জাস্ট ডিমটাকে উপরে এইভাবে ব্রাশ করে নিতে হবে। আর এটা হচ্ছে সিসেমি সিড বা সাদা তিল যেটা, সেটা উপরে দিয়ে দিলে অনেক সুন্দরও লাগে। এবার একটা বেকিং ট্রেতে নিয়ে এগুলাকে বেক করবেন 180 ডিগ্রি টেম্পারেচারে। যেটা করতে হবে যে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। জাস্ট যখন উপরে দেখবেন গোল্ডেন কালার চলে আসছে তখনই আপনারা বের করে নেবেন, কারণ ভিতরের যে উপাদান আছে সবগুলা কিন্তু অলরেডি রেডি করা আছে। আমি ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। এবার দেখুন এগুলা রেডি হয়ে গেছে। কালারটা দেখুন, এই কালার যখন আসবে তখনই বের করে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবার আমি জাস্ট আপনাদেরকে লিখে এখানে দিয়ে দিচ্ছি যা যা লাগছে।